মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন সকাল, তো সবাইকে নতুন সকালে শুভেচ্ছা জানাই। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, কেননা সকালবেলা থেকে একটু ব্যস্ততার জন্য ভিডিওটা করা হয়নি। মেয়ে তো স্কুলে চলে গেল, আজকে হচ্ছে শনিবার, তো ওর বাবা আজকে ডিউটি যায়নি, ওর বাবা বাড়ি রয়েছে। তো ওর বাবা মেয়েকে স্কুলে দিতে গেছে, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। যেহেতু বললাম আমি যে একটু ব্যস্ততার জন্য তোমাদের ভিডিওটা করতে পারিনি আমি। এখন আমি সবজি কাটছি, যে দুপুরে যা যা রান্না হবে তার জন্য সবজি কাটছি। শনিবার শনিবার যেহেতু নিরামিষ, ওদিকে আমার শাক মানে শাক বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ডাল সেদ্ধ করা হয়ে গেছে, আর এদিকে আমি পটল কাটছি, তেল পটল করবো। আর দেখো তোমরা সাথে থাকো, আর কী কী করেছি সেগুলো বলছি। সবজি কাটছিলাম, কাটতে কাটতে আবার চলে আসলাম একটু আটা মাখতে, রুটি করবো। যেটুকুনি আটা মাখা ছিল এটা দিয়ে মেয়েকে সকালে পরোটা করে দিয়েছি, মেয়ে পরোটা আলু তরকারি খেয়ে গেছে। আর ওর বাবা গেছে একটু বাজারে, মেয়েকে স্কুলে দিয়ে একটু বাজারে কি দরকারে গেছে, ওই জন্য আটাটা ঝটপট মেখে নিই, নাহলে এসে আবার ওর বাবা খাবে। এত দেরি?
বসে তন্ময়ের সাথে গল্প করছো।
আনুনি ধনে পাতা?
না, যাবো না।
আর আনতে হবে না, তো আমি রুটিটা করে ফেলি। দেখো তরকারিতে ধনে পাতা না দিলে খাবে না। আলু তরকারি সকালে করেছি, একবার বললো যে আমি নিয়ে আসছি, নিয়ে আসছি বলে মেয়েকে স্কুলে দিতে গিয়ে আর মনে নেই, আবার এসে এখন আমি জিজ্ঞেস করলাম আনি, তো এখন আনতে গেছে, সেই ফাঁকে আমি রুটিটা করে নিই। বন্ধুরা দেখো তো গোল হচ্ছে। বাকি আটা মাখাটা রেখে দিই, রাতে আবার রুটি করতে লেগে যাবে। তরকারির মধ্যে এখনই ধনে পাতা দেওয়া হলো, এখন বাবা খাবে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো আমাদের পাশের বাড়ি এই যে দিদি সুলতা দি এসেছিল, এসে তা আমি বললাম কি মানে সবজি কাটছিলাম, তো দিদি বললো যে দাও আমি কেটে দিচ্ছি। তো দিদি ওই যে মেয়ের ফেভারিট বাঁধাকপি কেটে দিচ্ছে, আর এই যে ওলে ডাঁটাটা কেটে দেবে। আর আরাধার বাবার ওদিকে খাবার বাড়া হয়ে গেছে, আমি ওর বাবাকে খেতে দিয়ে দিই।
তো তোমরা তো দেখলে যে মেয়ের জন্য বাঁধাকপি হচ্ছে, বাঁধাকপি সিদ্ধ করা হয়ে গেছে। আমি বাঁধাকপি সিদ্ধ করেই রান্না করি। আর এইদিকে দেখো আজকে পনির এনেছিল ওর বাবা, পনিরটা কেটে পনিরের তরকারি হবে। সাথে থাকো, সব কমপ্লিট করার পরে তোমাদের দেখাবো যে আজকে কি কি রান্না করলাম। ওরে বাবা কি গল্প হচ্ছে বাপ বেটিতে মিলে। খাওয়া দাওয়া হবে না?
হাতটা দেওয়া যা।
যাও।
এসআরকে রেখে বলছে যে বল তোর কি প্রবলেম আছে।
আরে আমার এরকম কেন করছো?
তো আমাদের দেখো স্নান টান করে আমরা রেডি হয়ে গেছি, এবার খেতে বসবো। এই যে বাপ বেটিরা বসে আছে, গল্প করছে এরা দুজন। হ্যাঁ, এবার খেতে দেবো দুজনকে। তোমাদের দেখাই আমি আজকে কি কি রান্না করেছি। আজকে রান্না হয়েছে শাক ভাজা, এটা হচ্ছে দই পটল, এদিকে হচ্ছে ডাল ভাত, আর এইদিকে সোনার ফেভারিট বাঁধাকপি, বাঁধাকপি। আর হচ্ছে এই যে পনিরটা এ করেছিলাম, ভেজেছিলাম, সেই যে পনিরের সবজি দেখো। আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমরা খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। সোনার আবার পড়া আছে, পাঁচটা থেকে পড়া আছে, ওকে নিয়ে একটুখানি শোবো। দেখো না আসলে ফোন দেখছে, দেখো বাবার ফোন দেখছে বসে বসে। তো আমরা একটু শুয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তোমরাও রেস্ট নিয়ে নাও। তো দেখো আমরা সোনাকে পড়তে দিয়ে বেরিয়ে গেছি দুজন। একটু দরকার ছিল গোবরডাঙ্গায়, সেই জন্য বেরিয়ে গেছি বাইকে। ওর বাবা বলল চলো যেটুকুনি টাইমে সোনার পড়া হবে সেটুকু টাইমে আমরা ঘুরে চলে আসব। তো আমরা দুজন বেরিয়ে গেছি। আর হয়তো ভিডিও করতে পারবো কি জানি না, রাস্তায় খুব বৃষ্টি হচ্ছে। তো বাড়ি এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো আমরা গোবরডাঙ্গা থেকে চলে এসেছি, আর ওখান থেকে একবারে সোনাকে নিয়ে বাড়ি চলে আসলাম। সোনার পড়া হয়ে গেছিলো, ওখান থেকে ছুটি করে নিয়ে ওকে চলে আসলাম, মানে ছুটি হয়ে গেছে। তা এবার সোনার আবার সাড়ে আটটা থেকে পড়া রয়েছে, তোর বাবা নিয়ে যাবে। তো আমি এখন একটু চা বানাবো। সোনাকে দুধ দিলাম, সোনার দুধ খাচ্ছে ঘরে বসে। আর আমি এখন চা বানাবো, তোমরা কে কে খাবে চলে এসো। এই যে সোনা বসে আছে, আর আরাধার বাবা ঘরে বসে খেলা দেখছে। বলছে আমি আর কোথাও যাবো না, সোনাকে পড়তে দিয়ে এসে আমি বাড়ি বসে খেলা দেখবো। কেমন লাগছে দেখো, নাইটি করে লিপস্টিক পরা। সাথে থাকো। চায়ের সাথে ব্রেডটা ছেঁকেছি বাটার দিয়ে, আর এদিকে হচ্ছে দুধ চা। বসে খেলা দেখছে আর খাওয়া হচ্ছে। মেয়েকে দিতে যাবে পড়তে, সাড়ে আটটা থেকে পড়া, মেয়ে গুছাচ্ছে। দেখো সোনা আবার রেডি হয়ে যাচ্ছে পড়তে, সাড়ে আটটা থেকে পড়া। এদিক দিয়ে না বাবা, ঘুরিয়ে নিক।
গাড়ি দেওয়া আছে।
বললাম না তুমি ফট করে বুঝতে পারছিলে না,
কেন
জল ছিল না, কালকেই তো ইয়ে করেছো ওর জন্য।
তুমি ওই দুধের প্যাকেট নিয়ে এসো। সোনা চলে এসেছে পড়াশোনা করে। এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন বাজে হচ্ছে দশটা দশ। আমরা খেতে বসে গেছি। মেয়ে তো ফ্রেশ হয়ে আসছে ঘর থেকে, তো সেই ফাঁকে আমি এগুলো রুটি টুটি সব করে রেখেছিলাম।
বলো বলো।
মেয়েও চলে এসছে, ও বসবে, ওর ভাত বাড়া রয়েছে। আমরা খেয়ে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা খেয়ে দিয়ে ওপরে ঘরে চলে এসেছি শুতে, ঘুমও এসে গেছে। সোনা তো প্রায় ঘুমোবো ঘুমোবো ভাব। হ্যাঁ, তো আর ওর বাবা তো খেলা দেখছে নিচে, এখন ওপরে আসেনি। তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি, হ্যাঁ, তোমাদের ভালোবাসায়। তো আজকে ভিডিওটা এইটুকুনি। লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, আর বেশি বেশি করে আমাকে ভালোবাসা দেবে। টাটা।